রাজধানী ঢাকায় সাধারণ মানুষের যাতায়াতের প্রধান মাধ্যম বাস। তবে যানজট, অব্যবস্থাপনা আর যত্রতত্র যাত্রী তোলার কারণে এখন এসব বাসের গতি নেমেছে রিকশার সমান। ঢাকা পরিবহন সমন্বয় কর্তৃপক্ষের এক সমীক্ষায় দেখা গেছে, ঢাকার বাসের গড় গতি ঘণ্টায় মাত্র নয় দশমিক সাত কিলোমিটার, যা উন্নত দেশের তুলনায় এক তৃতীয়াংশ কম। অফিসের সময় এই গতি আরও কমে দাঁড়ায় পাঁচ থেকে সাত কিলোমিটার, কখনো কখনো তারও নিচে। অন্যদিকে যানজটের এই কারণে মানুষ এখন বাসের পরিবর্তে মোটরসাইকেল ও ছোট ছোট যানবাহনের দিকে ঝুঁকছে। ফলে রাস্তায় যানবাহনের সংখ্যা বাড়ছে আর যানজটও হচ্ছে আরও তীব্র। দুই হাজার নয় সালে ঢাকার মোট যাতায়াতের আঠাশ শতাংশ হতো বাসে, এখন তা কমে মাত্র নয় শতাংশে নেমে এসেছে। পরিবহন বিশেষজ্ঞদের মতে, অদক্ষ চালক, পুরনো বাস, বিশৃঙ্খলা স্টপেজ আর সরকারের দুর্বল নীতি এ সমস্যার মূল কারণ। ডিটিসিএল এর কর্মকর্তারা বলছেন, বাসের জন্য আলাদা তৈরি লেন এবং উন্নত মানের নতুন বাস চালুর পরিকল্পনা রয়েছে। এতে গতি যেমন বাড়বে, তেমন যাত্রীদের আস্থাও ফিরবে। সড়ক পরিবহন উপদেষ্টা মোহাম্মদ ফজলুল কবির জানান, আগামী মাস থেকেই নির্ধারিত স্টপেজে বাস থামানোর ব্যবস্থা চালু হবে এবং চালকদের বাধ্যতামূলক প্রশিক্ষণ দেয়া হবে। তার আশা, এসব পদক্ষেপ বাস্তবায়িত হলে ঢাকায় যানজট কিছুটা হলেও নিয়ন্ত্রণে আসবে আর রাজধানীবাসী পাবেন স্বস্তির শ্বাস। রাকিব বিন কুদ্দুস, খবরওয়ালা।